তৃণমূল নেতাদের মদতে রাতের অন্ধকারে পুকুর ভরাটের অভিযোগ উঠল। এই পুকুর ভরাটকে কেন্দ্র করে তৃণমূল বিজেপি তরজা শুরু হয়েছে। ঘটনাটি ঘটেছে হুগলির আরামবাগ পৌরসভার আট নম্বর ওয়ার্ডের কাটাবনি সংলগ্ন এলাকায়। এই পুকুর ভরাটকে কেন্দ্র করে শনিবার সকালে কাটাবনি এলাকায় বিজেপি নেতৃত্ব কর্মীরা বিক্ষোভ দেখালেন। বিজেপির অভিযোগ, তৃণমূল নেতাদের মদতেই পুকুর ভরাট চলছে। পুকুর ভরাট বন্ধ না হলে আগামী দিনে বিজেপি নেতৃত্বরা বৃহত্তর আন্দোলনের দিকে যাবেন, এমনটাই হুঁশিয়ারি দিয়েছেন। অন্যদিকে তৃণমূল কাউন্সিলর শুকুর আলীর দাবি, পুকুর ভরাট হচ্ছে বিষয়টা আমার কাছে জানা নেই। পুকুর ভরাট যাতে না হয় সেদিকেই সতর্ক দৃষ্টি রাখা হবে এবং উপযুক্ত ব্যবস্থা নেওয়া হবে। জানা গেছে, ওই এলাকার বাসিন্দা করিম পাইকার, আব্দুল রেজ্জাক, সনাতন এই তিনজন রাতের অন্ধকারে পুকুর ভরাটের চেষ্টা চালিয়েছে। পুকুর ভরাট নিয়ে স্থানীয়রা ভয়ে কেউ মুখ খুলতে চাইছেন না। তাদের দাবি, প্রশাসন উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করুক এবং পুকুরটি ভরাট বন্ধ করুক।
আহ, পুকুর বা ডোবা ছিল?
হ্যাঁ, ডোবা ছিল।
ডোবা ছিল,
হ্যাঁ
নিয়ে কি দেখছেন আজকে কি ভরাট করা হচ্ছে?
হ্যাঁ, ভরাট করা হচ্ছে, ও কিনে নিয়েছে, ঘর করবে
কার জায়গা এটা?
ওই পাড়ার।
নাম জানেন আর জায়গা এটা?
নাম তো আমার মনে নাই বাবা।
এই পুকুর ভরাট করে দিলে তো আপনাদের অসুবিধে, এখানে তো সব জল ফল ব্যবহার করেন কাছাকাছি।
ও কিনে নিয়েছে তো, ঘর করবে যান।
হ্যাঁ, তো কেউ কিছু বল বলছে না যে ডো- ডোবা বোঝাচ্ছে?
কে বলবে? বলতে গেলে বলবে যে আমরা কিনেছি, আমাদের জিনিস।
আপনাদেরও তো অসুবিধা হবে।
অসুবিধা হবে নি? অসুবিধা হবে তো বটে।
কীরকম অসুবিধা হবে?
ওই যখন লোক আছে তা চারটি পাঁচ ফেলছে, কিছু ফেলছে, গোরা নাম হয় গোরা, ওকে কিনলে হয় ওইখানে লোক।
জায়গাটা কার ছিল? জায়গাটা কার?
ও হর হরে কার লাগা।
ওকে পার্টি ফাটি করে নাকি যে বোঝাচ্ছে?
না না, ও পার্টি ফাটি করে না, ও বাইরে থাকে।
আপনার নাম? আপনার নাম?
এই জায়গাটার নাম কি?
আমার নাম নাগিনা বিবি।
এই জায়গাটার নাম কি? এই জায়গাটার নাম?
এই জায়গাটার নাম কি?
এমনি পুকুর পুকুর লোক করে।
এই জায়গাটার নাম কি?
না না, এই জায়গাটা, আপনাদের জায়গাটার নাম কি? এই জায়গাটা অর্জুন বেড়া।
অর্জুন বেরা। হ্যাঁ।
থেকে ভরাট করা হচ্ছে, আহ, বিষয়টা নিয়ে একটু বিজেপিও একটা প্রতিবাদ জানিয়ে জানিয়ে গেল, কি বলবেন বিষয়টা? এই।
আচ্ছা, বিষয়টা কালকে যে ওটা ভরাট হচ্ছে ওটা আমি জানি না, তবে আমি এক্ষুনি খোঁজ নিচ্ছি। কালকে অবশ্য আমি আরামবাগে থাকি না, কারণ আমার বাইরে কাজ ছিল, গেছিলাম। যদি হয়ে থাকে সেটা বিজেপি করুক বা নাই করুক, কে করেছে দেখার নয়, পুকুর ভরাট হবে না কোনো রকম। পুকুর ভরাট হলে সেটা আর এক গাড়ি পাঁচ পড়বে না,
এই দেখা যাচ্ছে প্রায় তো ভর্তি হয়ে এসছে, তো কি কত পদক্ষেপ নেবে
সেটা ভর্তি হয়ে এসছে। শুনুন তাহলে বলি, পাশের পুকুর যখন ভর্তি করে তখন এই জায়গায় আমি থাকিনি। এরপরে যখন আরেক পাঁচ ফেলতে দেখি তখন আমি বারণ করেছিলাম। তারপরে আবার কবে পাঁচ পড়েছে আমার জানা নেই, আমি বারণ করে দিয়েছি, আমি বন্ধ করে দিয়েছি এসি।
বিজেপি অভিযোগ করছে যে শাসক দল এবং ওয়ার্ডের কাউন্সিলরের মদতেই এটা হচ্ছে, কি বলবেন?
দেখুন, ওদের বলার, ওরা ওই ধরনের বক্তব্য ছাড়া ওদের অন্য বক্তব্য নেই,
বলছি যে আপনাদের আপনাদের মধ্যে দিয়েই পুকুরটা ভরাট হবে।
কারুর মদত নয়। তাহলে আমি বলছি তো যে আর ভরাট হবে না। যদি কার মদতে হয়েছে এখন বলতে গেলে অনেক কিছু হবে, মদত কে দিয়েছে সেটা বলার জন্য নয়, কিন্তু অন্যায়টা অন্যায়।
কাউন্সিলর কি পুকুরটাকে রক্ষা করবে?
হ্যাঁ নিশ্চয়ই,
যেই পাঁচগুলি ফেলা হয়েছিল সেই পাঁচ পাঁচগুলোকে তুলে ফেলা হবে?
এমনি চেষ্টা করবো আমি তুলে ফেলে দেওয়া। আর পাঁচ পুকুর কোনো ভরাট হবে না, বুঝতে পেরেছেন?
আপনার পরিচয়? আপনার নাম পরিচয়?
আমার নাম শেখ শুকুর আলী, আমি আট নম্বরের কাউন্সিলর।
ধন্যবাদ।
পদক্ষেপ নিচ্ছে না
গুলো বলতে পারছি না, কিন্তু দু একজনের জায়গা রয়েছে, ঠিক আছে, আর রাতের অন্ধকারে তারাই ভরাট করছে।
দেখুন, চারটে লোক দায়ী আছে। একটা হচ্ছে পুলিশ, শাসক দল এবং সরকারি ডিপার্টমেন্ট
আপনার
কাউন্সিলর তো এই কাছেই বাড়ি, তুমি দেখতে পাচ্ছ না?
আর লোকাল পার্টি লিডাররা।
নিশ্চয়ই তিনি জনপ্রতিনিধি আমাদের আট নম্বর ওয়ার্ডে, উনি এটা দিয়ে যাতায়াত করছে, যতই সারি গাড়ি নিয়ে যাক করতেই হবে, তিনি সব কিছুতেই অবগত আছে,
এই চারটের নেতৃত্ব নিয়ে এই প্রোগ্রামটা চালাচ্ছে এবং সর্বত্র জায়গায় সর্ব জায়গায় এই ডোবা আবার সালিও হয়ে যাচ্ছে। কি করে হচ্ছে এই ডোবা? বাস্তব হয়ে যাচ্ছে, হচ্ছে কি করে?
ওনার এটা প্রোটেক্ট করা দরকার।
টাকা, টাকা, এই টাকাতেই সব বিক্রি করছে শাসক দলকে।
কতটা অসুবিধা হবে এই ডোবাটা?
এবং কিছু কর্পোরেট সংস্থা আছে, এই কর্পোরেট সংস্থাগুলো এই সবগুলো করে যাচ্ছে।
ডোবা যদি বন্ধ হয়ে যায় এটা তো আমাদের সমস্যার কারণ, ফিউচার অনেক কিছু সমস্যা হবে।
এবং আমার কাছে যেটা খবর আছে, ডোবা হোক পুকুর হোক ভরাট করা যায় না, তাদের ব্যক্তিগতই হোক আর সামাজিকই হোক, ভরাট করা যায় না।
এই জল ভবিষ্যতে অনেক কিছু কাজেও লাগতে পারে। ডোবাটা নষ্ট হয়ে গেলে তখন আমাদের অগ্নিসংযোগ ঘটবে, তখন এখান থেকেই ফায়ার সুবিধার্থে কাজে লাগাতে পারবে, তাই নানা রকম প্রবলেম হবে।
ওটা লালন পালন করতে হয় মানুষের সুবিধার জন্য। সব জায়গায় পৌরসভার জল সারা কোনো কিছু ঘটনা ঘটতেই পারে, জল বন্ধ হতে পারে।
প্রাকৃতিক পরিবেশটাও তো নষ্ট হচ্ছে।
আমরা তো ডোবা থেকে জল ব্যবহার করতে পারি, আমরা তো করেছি।
নাসির খান,
স্থানীয় বাসিন্দারা, কিন্তু অভিযোগ করছে না, তাদের মধ্যে তাদের কি কোথাও একটা ভয় দেখানোর ব্যাপার থাকে?
আমি এখানে বিজেপির
ভয় দেখিয়েছে এদিকে। এদের এরা কি জানে?
তাই।
গরিব মানুষ, খেটে খাওয়া মানুষ, এরা এরা দিন আনে দিন খায় দিন খায়। এদিকে যদি ভয়েরা মুখ খুলবে না। আমি তো আপনাদের আপনাদের তেরো নম্বর ওয়ার্ড নিয়ে গেছিলাম, তারা কেউ একটা সাধারণ মানুষ মুখ খোলেনি। সব কটাকে ভয়, কেস খাওয়ার ভয়, কেস খেয়েছে, কেস খেয়েছে। আমি তো বলছি এই নেতা যদি ক্ষমতা থাকে আমাদের নামে কেস করুক, আমরা তার পাল্টা লড়াই করার মতো ক্ষমতা আছি। এই সাধারণ মানুষকে ভয় দেখিয়ে এই রাজনীতিটা বন্ধ হবে। কারণ এই জনতা পার্টি ভারতীয় জনতা কারোর সঙ্গে অন্যায়ের সঙ্গে আপোষ ভারতীয় জনতা পার্টি করবে না।
আপনি একটা বললেন, একটা বক্তব্য বললেন যে এই পুকুর এবং আবার নতুন করে খনন করার জন্য
অবশ্যই করে আমি নোটিশ করবো এটা নিয়ে, এবং এই নোটিশে আপনাদের কপি একটা করে ফেলে দেবো। এবং এই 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 এরকম নয়, এইটা নয়, এবং যতগুলো আমাদের কাছে সন্ধান আসবে আমি আপনাদের মাধ্যমে বলতে চাই, আরাম আরামবাগ পৌরসভা উনিশটি ওয়ার্ড আছে, উনিশটি ওয়ার্ডের মধ্যে আমার আজকে পঁয়ত্রিশ বছর বয়সে আমি দেখতে পাচ্ছি অনেক ছোটোবেলায় অনেক পুকুর দেখেছি, আজকে যে পুকুরগুলো আজকে ডাঙা হয়ে গেছে, বাস্ত হয়ে গেছে, ভরাট হয়ে গেছে, সেইগুলোকে আমরা পুনরুদ্ধার করার জন্য আমরা পুনরায় আমরা বিআরআরকে নোটিশ করব।
আজকে।
এবং এটার পেছনে কারা কারা আছে কে কে দায়িত্ব যে এবং সেই জায়গাগুলো কীভাবে নিয়েছে? হালদার পুকুর পনেরো নম্বর ওয়ার্ডে, সেখানে পুকুর ভরাট হয়ে গেছে। কারা করেছে এগুলো? এগুলো শাসক দলেরা করে যাচ্ছে সাত নম্বর সাত নম্বর ওয়ার্ডে।
আজকে কে কে আপনারা এই প্রতিবাদ জানালেন, কারা কে কে ছিলেন আপনারা একটু যদি নাম?
আমাদের আরামবাগ সাংগঠনিক জেলা এসসি মোর্চার সভাপতি আমাদের অনিমেষ কর্মকার আছে, আমাদের টাউন মন্ডল এসসি মোর্চার সভাপতি আছে সঞ্জিত হালা, আমাদের জয়নালদা আছে, আমাদের নাসির আছে, আমাদের অনিকেত আছে, সবুর আছে, কার্যকর্তা সকলকে নিয়ে আজকে আমরা তীব্র প্রতিবাদ জানালাম।
কি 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 আজকে দেখলাম আট নম্বর ওয়ার্ডে এসেছেন, আট নম্বর ওয়ার্ড এটা? আট নম্বর আট নম্বর ওয়ার্ডে এসেছেন, কেন এসেছেন যদি একটু বিস্তারিত বলেন।
এখানে আট নম্বর ওয়ার্ডে অর্জুন পাড়া, এখানে এরিয়ায় একটা ডোবা বলে এখানকার গ্রামবাসীদের পরিচিত, গ্রামবাসীদের জানা কথা, এবং এই ডোবা থেকে অনেক মানুষ ব্যবহার করতো জল, কিন্তু দেখতে পাচ্ছি এই না ব্যবহারের কারণে এই ডোবা শুকানো শুকিয়ে যাচ্ছে। কিন্তু বর্তমানে শাসক দলের কিছু নেতা নেতৃত্বরা এই জায়গায় ডোবাটা ভরাট, আপনাদের সামনে প্রমাণ দেখাচ্ছি, সত্যিকার দেখুন পুরো ডোবা টাটকা ডোবা, আজকে রাত্রে ডোবায় মাল ফেলেছে এবং এইটা টার্গেট করেছিল রাত থেকে ফেলছে, মানে শনিবার রবিবার দুদিন ছুটি আছে, ফার্স্ট জানুয়ারি একদিন, তিন দিন ছুটি, এই তিন দিনের ছুটিতে টোটাল ডোবাটাকে ভরাট। আমাদের কাছে খবর আছে এবং আমাদের পার্টির প্রোগ্রাম ছিল, আমরা খবর পাওয়ার সঙ্গে সঙ্গে তীব্র আন্দোলন করা শুরু করি এবং আপনাদেরকে জানালাম। এবং এটা নিয়ে আমি অবশ্যই আমি বিএলআরকে নোটিশ করব যে অবিলম্বে এই ডোবা ভরাটে ডোবাটাকে আবার পুনরুদ্ধার করার, এবং এইটা নয় মিলের পাশে আবার একই জায়গায় ওইখানে একই পদ্ধতিতে ডোবা ভরাট চলছে। এবং আরামবাগটা এই তৃণমূলের নেতারা যারা বলে মামাটি সরকার, গরিবের সরকার, এরা এখন দুর্নীতি বা ডোবা ভরাটের সরকার হয়ে গেছে। এবং এইখানে টাকা ইনকাম হবে, সেই টাকার ইনকামের সুবাদে এই ডোবা ভরাট করা চলছে। এবং আমরা ধিক্কার এবং প্রতিবাদ, এবং যেইখানে যেখানে এরকম অন্যায় হবে সেখানে ভারতীয় জনতা পার্টি প্রতিবাদ করবে এবং আন্দোলন করবে এবং আপনাদেরকে সাক্ষী রেখে করবে। কারণ আমরা আমরা এই অন্যায়ের আপোষ আমরা করব না এবং তীব্র আরামবাগ সাংগঠনিক জেলা বিমানদার নেতৃত্বে আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং ধিক্কার জানাচ্ছি, এই অন্যায়কে আমরা আপোষ করব না।
বলছি, কে বা কারা
কে করছে এটা?
এটা এটা তৃণমূল নেতারা করছে, কারণ এখানে ওয়ার্ড কাউন্সিলর জানে না তার তার সামনে ডোবা ভরাট হচ্ছে, সব জানে, সব জানে।
করছে?
আমি দু উনিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, আমার দু নম্বর ওয়ার্ডে বাড়ি, সেইখান থেকে যদি আমি আরামবাগে খবর আসতে পারি, আট নম্বর ওয়ার্ড আসতে পারি, আমার কাছে খবর থাকতে পারে, তাহলে ওর কাছে খবর নাই, সব জানে। উনি এখন হয়তো বলবেন কই আমার তো জানা নাই, উনি উনিকে জিজ্ঞেস করুন, উনি এইটাই বলবেন, উনি সব জানে।
কে কাউন্সিলর কে এখানে?
এ না আব্দুল শুকুর আছে বোধহয় আট নম্বর, শেখ শুকুর আলী, হ্যাঁ শেখ শুকুর আলী, শাসক দলের, উনার মদতে এইগুলো হচ্ছে, ওনার মদতেই করছে এগুলো।
শুকুর আলী। শাসক দলের।
আর আমি ওনাকে ধিক্কার জানাই, উনি গরিবের সেবক হিসেবে তৈরি হয়েছেন, তাহলে এইভাবে ডোবা ভরাট করার জন্য সেবক হননি উনি। আমরা ধিক্কার জানাই এবং ওনার নামে আমি নোটিশ করবো চেয়ারম্যানের কাছে, যিনি ওনার মদতে এই ডোবাগুলো ভরাট করছেন। কি করে করছেন? টাকা লোভ দেখিয়েছেন। আজকে যদি আপনার বাড়িতে অগ্নিসংযোগ ঘটে, তাহলে আমি ডোবার জলটা তো ব্যবহার করতে পারবো, আমি ফায়ার ব্রিগেড সব জায়গায় ঢুকতে পারবে না। তাই আমরা ধিক্কার প্রতিবাদ জানালাম আপনাদের মাধ্যমে জানালাম। আমি এটা নিয়ে আমি এমার্জেন্সি আট নম্বর ওয়ার্ডের জন্য এইটা নোটিশ করবো আমি বিএলআর এসডিআর কে।
আপনার পরিচয় দাদা?
আমি বিরোধী দলনেতা বিশ্বজিৎ ঘোষ, আরামবাগ মিউনিসিপ্যালিটি এবং বর্তমানে মণ্ডলের সভাপতির দায়িত্ব আছে।